হ্যালো বাচ্চারা, কেমন আছো? আজকে যেটা শুরু করব Compound angle. ওকে, স্টার্ট করো। Compound angle, compound অ্যাঙ্গেলের কম্পাউন্ড মানে কি? একের বেশি অ্যাঙ্গেল, তাই তো? তার মানে ধরো সাপোজ এটা এক্স এক্সিস, এটা ওয়াই এক্সিস। প্রথমে আমি এখান থেকে লাফ দিলাম, কত অ্যাঙ্গেল ফর্ম করলাম? এ অ্যাঙ্গেল। আবার এখান থেকে কত অ্যাঙ্গেল ফর্ম করলাম? B angle. তার টোটাল অ্যাঙ্গেল কত হবে? এ প্লাস বি। এটা প্রুফ কিন্তু আগে পড়তো, এখন কিন্তু প্রুফ পড়ে না। Sine of A plus B বা cos of A plus B এর কিন্তু প্রুফ কিন্তু এখন আর পড়ে না, কেমন? তখন প্রুফ, হ্যাঁ যৌগিক কোণ, তখন প্রুফ এইভাবে করতে হতো, এইভাবে এমন এই এর সাথে এটা কি হবে, প্যারালাল হবে, এইভাবে প্রুফ করতে হতো আর কি। তো প্রুফটা আমার লাগবে না, প্রুফটা আমার লাগবে না, বারবার বলছি প্রুফটা লাগবে না, অতএব প্রুফটা আমি করাচ্ছি না। Clear? Sine of A plus B এর ফর্মুলা কি? Sine A cos B plus cos A sine B. Clear? Cos of A plus B কি হবে? আচ্ছা, তার আগে সাইন অফ এ মাইনাস বিটা বলে দিই। Sine of A minus B কত হবে বলো? এখানে প্লাস আছে, তাহলে এখানে কত হবে? নেগেটিভ হয়ে যাবে, তাহলে কত হবে বলো? Sine A cos B cos A sine B. Clear? Sine of A plus B, sine of A minus B complete. Cos of A plus B, এই চারটা ফর্মুলা যদি মনে রাখো না, তাহলে যে কোনো ফর্মুলা কিন্তু তোমরা অনায়াসে বের করাতে পারবে, কেমন? Cos of A plus B কত হবে? Cos A cos B minus sine A sine B. Cos of A minus B কত হবে? Cos A cos B plus sine A sine B. তারপর তুমি তোমরা যদি এই চারটা ফর্মুলা যদি বের করাতে পারো, মনে রাখতে পারো, তাহলে যে কোনো ফর্মুলা কিন্তু বেরিয়ে যাবে, কেমন? কি করে বেরোবে দেখো, কি করে হবে দেখো। এবারে আমরা কি পড়বো? Tan of A plus B. এই চারটা ফর্মুলা থেকে কিন্তু তোমার হচ্ছে বাকি টোটাল যে পরের যে নেক্সট চ্যাপ্টার আছে, ধরো সাম টু প্রোডাক্ট ট্রান্সফরমেশন বা প্রোডাক্ট টু সাম যে ট্রান্সফরমেশন আছে, এই চারটা ফর্মুলা থেকে হবে। মাল্টিপ্লাই অ্যাঙ্গেল এই ফর্মুলা থেকে আসবে, সাম মাল্টিপ্লাই অ্যাঙ্গেল এই ফর্মুলা থেকে আসবে, কেমন? না, সাম মাল্টিপ্লাই অ্যাঙ্গেলটা মাল্টিপল অ্যাঙ্গেলের ফর্মুলা থেকে সাম মাল্টিপ্লাই অ্যাঙ্গেলটা হবে, কেমন? তার মানে কি করব? Tan of A plus B, tan of A plus B মানে কি? Sine of A plus B by cos of A plus B, তাই না? তাই না? Sine of A plus B by কত হবে? Cos of A plus B. Clear? Sine of A plus B formula বসিয়ে দিবে আর cos of A plus B formula বসিয়ে দাও, দিয়ে কি দিয়ে ডিভাইড করবে? কি দিয়ে ডিভাইড করতে হবে বলো? Sine A A plus B, sine A cos B plus cos A sine B, cos of A plus B কত হবে বলো? Cos A cos B minus sine A sine B. কি দিয়ে ডিভাইড করবো? ট্যান আনতে গেলে কি দিয়ে ডিভাইড করতে হবে? Cos এ cos B দিয়ে। ট্যান আনতে হবে, তাহলে cot A cot B, yes, cos A cos B দিয়ে ডিভাইড করব। ক্লিয়ার? তখন কি ফর্মুলা কি হয়ে যাবে? Cosটা কেটে যাবে, তাহলে কত হবে? Tan A plus tan B one minus tan A tan B. তাহলে আমি কি দিয়ে ডিভাইড করলাম? এই কি দিয়ে ডিভাইড করেছি? Cos A cos B. Clear? আচ্ছা, যখন tan of A minus B হবে তখন এটা মাইনাস হবে, এটা প্লাস হবে। এটা কি মনে রাখবো? যখন tan of A minus B হবে তখন কি হবে? Tan of A minus tan of B one plus tan A tan B. Clear? বুঝেছো? যখন cot of A plus B করবো তখন কি হবে বলো? সেম ফর্মুলা করবো, cos of A plus B by sin of A plus B. এই ফর্মুলাটা আমি এক্সপ্লেন করব, করার পর কি করব? কি দিয়ে ডিভাইড করব? এখানে কি দিয়ে ডিভাইড করেছিলাম? Cos A cos B। এখানে কি দিয়ে ডিভাইড করব? Sin A sin B। কি দিয়ে ডিভাইড করব? Sin A sin B। কি হয়ে যাবে বলো? Cot of A cot of B minus one divided by কত হবে? Cot B plus cot A হবে, cot B plus cot A. Clear? বোঝা গেল? Cot of A minus B কত বলো? Cot of A minus B কি হয়ে যাবে? Cot A cot B plus one by cot B minus cot A. Clear? তার মানে এটা কি করব? Cos of A plus B এর ফর্মুলা করব, sin of A plus B এর ফর্মুলা করব, কেমন? করার পর কি করব? Cos A cos B দিয়ে, সরি, sin A sin B দিয়ে কি করব? বোথ সাইড নিউমারেটর আর ডিনোমিনেটরকে ডিভাইড করে দেবো। করে দিলে করে দিলে আমরা এই ফর্মুলাটা পেয়ে যাব, কেমন? বুঝেছো? তার মানে এই চ্যাপ্টার কটা ফর্মুলা পড়লাম? চারটা, চার দুই ছটা, ছয় দুই আটটা। ক্লিয়ার? আর একটা ফর্মুলা আছে tan of A plus B plus C, বুঝতে পারছো? আর একটা ফর্মুলা আছে না, tan of A plus B plus C, formula কি বলতে পারবে?
এ বিটাকে এটাকে মানে এ এ প্লাস বি এর ফর্মুলা ধরবো, এটাকে এ ধরবো আর বি প্লাস সিটাকে বি বি ধরে নিবো, এরকম হবে।
ওটা অনেক লম্বা প্রসেস, তার চেয়ে আমি সহজ করে
হ্যাঁ, tan A plus tan B plus tan C minus tan A tan B tan C, one minus tan A tan B, one minus tan B tan C, one minus tan C tan A. ঠিক আছে, ফর্মুলা এবার দেখে নিবি, কেমন? কিন্তু অনেক অনেক জায়গায় ফর্মুলাটা প্রুফ করা যায়, কারণ ওই যে ও যেটা বললো সেটা দিয়ে প্রুফ করা যায়, কেমন? কোনো প্রবলেম আছে? Any problem? এবার দেখো
tan a plus, হ্যাঁ ঠিক আছে,
Compound angle কিছু আমরা অঙ্ক করে নি দু একটা,
দাঁড়া, বুঝবে না।
একটু কঠিন কঠিন অঙ্ক দিই, হ্যাঁ, কারণ তোমরা তো অঙ্ক করেছো তাই না, অলরেডি তো করানো আছে।
স্যার ওই আগের অঙ্কটা তো আমি এই পর্যন্ত চলে এসেছে, আর আসছেই না।
অঙ্ক লেখো,
আচ্ছা জিরো হবে জিরো ওয়ান কেন হবে না? মানে এটা কি বলেছে, প্রুফ করতে বলেছে নাকি ভুল বলে?
if tan beta
x এর ভ্যালু দিয়েছে। ও আচ্ছা, আমি জানো এলএইচএস আমি দেখ আমি এলএইচএস
sin alpha
ও তাহলে তো don't matter,
cos alpha two plus cos square alpha,
almost হয়ে গেছে। Sin x minus one zero, sin x
then show that
one therefore x equals to five five হবে না
three tan alpha minus beta
sir.
equals to two tan alpha.
Sir বলছি sin এর জেনারেল ফর্মটা বলো না।
Sin এর general equation equals to zero হলে
না না, sin মানে sin a equals to sin দিয়ে ধরো, মানে sin theta equals to sin a দিয়ে ধরো।
sin uh, theta equals to sin a, তা থিটা সমান কত হবে? N pi plus minus one whole to the power n into হচ্ছে
এটা বলো তো, এটা কি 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 জিনিসটা কি?
এটা general trigonometric equation, general solution of trigonometry. যদি sin theta সমান sin theta সমান sin alpha যদি হয়, এটা চ্যাপ্টারটা বোঝানো অলরেডি বোঝানো আছে, আমি বলবো তোমার এই তো ত্রিকোণমিতি আসছে, লাস্ট চ্যাপ্টার পড়াবো।
আমি হ্যাঁ স্যার,
N pi plus minus one whole to the power n into alpha. অঙ্কটা দেখ কি বলেছে দেখ, if tan beta equals to sin alpha cos alpha by two plus cos square alpha, then show that কত হবে থ্রি tan ব্র্যাকেটে alpha minus beta equals to two tan alpha. এটা প্রুভ করতে হবে, কেমন? বুঝতে পারছো? প্রুভ করে দেখাও আমাকে, দেখি Compound angle কিরকম তোমরা করেছো বাড়িতে প্র্যাকটিস।
হয়েছে? ট্যান বিটা ইকুয়ালস টু কি বলেছে দেখো, এইখানে যে প্রুফ দিয়েছে না, এটা ভালো করে লক্ষ্য করো, এখানে আলফাতে আছে, তার মানে এই বিটাটা যেটা আসবে না আলফাতে কনভার্ট করে নেব, কারণ ট্যান বিটার ভ্যালু কত আছে দেওয়া আছে এখানে, মানে ভ্যালুটা আমি এখানে বসিয়ে নেবো, দিয়ে ক্যালকুলেশন করলেই হবে। কারণ আমার অ্যান্সারটা কি দিয়েছে বারবার দেখবে তোমার এইসব প্রুফ that করা কিন্তু সব ক্ষেত্রে সহজ। কেন সহজ? কারণ তোমাকে অ্যান্সারটা দেয়া আছে, কোশ্চেনের অ্যান্সার কি হবে দেয়া আছে, এবং কোশ্চেনটা কি অ্যান্সারটা কিসে আছে বলতো? আলফাতে আছে। তার মানে এইখানে যে ফর্মুলাটা হবে, এই বিটার জায়গায় আমরা আলফার ভ্যালুটা, বিটার ভ্যালুটা এখানে বসাতে হবে, বিটার ভ্যালু কত, ট্যান বিটার ভ্যালুটা এখানে বসিয়ে দিলে হয়ে যাবে অঙ্কটা। বুঝতে পারছো সৌরিক, শুভম? তাহলে লেখো কি আছে, এলএইচএস কি দেওয়া আছে দেখো, three tan alpha minus beta সমান কত হবে বলো? থ্রি ব্র্যাকেট দিয়ে দিই, tan alpha minus tan beta one plus tan alpha tan beta. হয়েছে? কোনো প্রবলেম? সমান ট্যান আলফাকে কি লেখা যায়? Sine alpha by cos alpha minus tan beta formula কি আছে? ট্যান বিটা দেওয়া আছে, সরি কি দেওয়া আছে? Sine alpha cos alpha, sine alpha cos alpha one plus sorry two plus cos square alpha, no doubt, divided by কত বলো? One plus sine alpha cos alpha. Tan beta কত বলো? ট্যান বিটা হচ্ছে sine alpha cos alpha by two cos square alpha plus two কত বললাম? Cos square alpha. বুঝেছো? এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে। বোর্ডটা ক্লিয়ার করবো দিকটা।
কোশ্চেনটা ছিল বাকিটা ক্লিয়ার।
দেখো এলসিএমটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, তাই তো? উপর নিচে এলসিএম কি হবে? ক্যান্সেল হয়ে যাবে, তাই না? তার মানে কত হচ্ছে বলো? থ্রি। ব্র্যাকেটে কি করবো দেখো, টু সাইন আলফা হয়েছে, প্লাস কত হবে বলো? Sine alpha cos square alpha. Clear? বুঝেছো? এইটা এখানে হবে মাইনাস কত হবে? Sine alpha cos square alpha. আচ্ছা, এলসিএমটা নিচের এলসিএম, সরি উপরের এলসিএম আর নিচের এলসিএম কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, কেমন? এইটা এখানে মাল্টিপ্লাই হবে, কত হবে বলো? কত হবে এলসিএম? কত হবে? টু cos alpha plus কত হবে? cos cube alpha হয়েছে, plus sine square alpha into cos alpha হয়েছে। বুঝেছো সৌরিক? মাথায় ঢুকেছে?
নিচের লাইনটা কি?
হ্যাঁ,
Cos alpha.
নিচের লাইনটা।
কোনটা দেবো? এইটা টু cos alpha যে দেখ না, এলসিএম এখানে গুণ হবে two cos alpha plus cos cube alpha, two cos alpha plus cos cube alpha, তাই না? এলসিএম তো এটা, এটা ওয়ানের সাথে গুণ হবে তো, কোন জগতে আছিস তুই?
হ্যাঁ,
Cos two cos alpha plus cos cube alpha plus কত হবে? Sine al sine square alpha into cos alpha. আর এটা আর এটা কি দুটো এলসিএম, এলসিএমটা ক্যান্সেল হয়ে গেল। তাহলে কি হচ্ছে দেখো, এইটা এটা ক্যান্সেল হয়ে গেল, কেমন? তাহলে কত হচ্ছে বলো? Two sine alpha divided by কত হবে দেখো, two cos alpha cos sorry হয়েছে, সাইন স্কোয়ার আলফা কত হবে বলো? One minus cos square alpha into cos alpha, বোঝা গেল? টু সাইন আলফা বাই কত হবে বলো? Two cos alpha cos cube alpha plus cos alpha minus cos cube alpha হয়েছে। Cos cube alpha cos cube alpha কেটে গেল, তাই না? Three two sine alpha by three cos alpha, তো কত হবে? টু সাইন বাই কস কত হবে? Tan alpha. Hence proved. বুঝেছিস? হুম, কোনো প্রবলেম বলো, ডাউট আছে?
তারপরে
খেতে খেতে হতে বেড়াচ্ছে কি আপনি বলেছেন কি পারবো?
বাচ্চার থাপ্পড় মেরে দেবো, কাজ করে।
লেখো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, প্রচন্ড ইম্পর্টেন্ট অঙ্ক, দেখো দিচ্ছি,
Cos alpha.
দেবো?
হ্যাঁ,
ওকে, লাস্ট অঙ্ক দিচ্ছি না,
এটা
লেখো, if A plus B equals to forty-five degree, then show that, okay, one plus tan A one plus tan B equals to two. Also find tan twenty-two and half degree এর ভ্যালু কত। Also find কি বলেছে, twenty-two and half degree এর ভ্যালু কত হয়েছে। প্রথমে এটা প্রুভ করব, তারপরে এর ভ্যালু বের করাবো, কেমন? তাহলে tan of A plus B, তাহলে এখানে হেয়ার কি দেওয়া আছে, A plus B সমান কত দিয়েছে, forty-five degree. তাহলে বোথ সাইড কি করবো আমরা, tan নিয়ে নেবো, তাই তো? কারণ tan forty-five degree value কত হচ্ছে one। তাহলে tan of A plus B equals to কত লিখবো, tan forty-five degree.
A plus
কোনো problem? Imply that tan of A plus tan of B one minus tan A tan B equals to one.
tan B
কোনো প্রবলেম আছে? Any problem? দেখো
এইটা যাচ্ছে।
ক্রস মাল্টিপ্লিকেশন করে দেবো, কি করবো, ক্রস মাল্টিপ্লিকেশন করবো। দেখো tan of A plus tan of B one minus tan A tan B, tan A plus tan B minus one tan A tan B equals to zero. বোঝা গেল? দেখো আচ্ছা ওয়ানটা এদিকে লিখি না, অসুবিধা কি আছে? এখানে ওয়ান লিখি, ঠিক আছে? এখানে ওয়ান অ্যাড করছি, এখানে ওয়ান দিলাম, কোনো অসুবিধা আছে? কেন এখানে টু প্রুভ করতে দিয়েছিল, তাই না? এবার দেখো, আরে বাবা এখানে ওয়ানটা আমি অ্যাড করলাম, হ্যাঁ ওয়ান অ্যাড করেছি, আর এখানে ওয়ান অ্যাড করেছি, এদিকে তো অলরেডি একটা ওয়ান ছিল, কারণ এখানে প্রুফ এর কথা বলেছে টু বলেছে, তাই তো?
বুঝলাম না একদম।
তার মানে কি এখানে ওয়ান অ্যাড করেছি, প্রুফ তো দেয়া আছে তো, এখানে ওয়ান অ্যাড করেছি, এদিকে ওয়ান অ্যাড করছি। সৌরিক বুঝেছিস?
হয়ে গেছে।
ওয়ান।
আরে বোথ সাইড বান
Tan A
right hand সাইডে বান করার জন্য।
tan A plus tan B plus কত লিখবো? Tan A tan B equals to one, equals to one লিখলাম, তাই তো? এখানে ওয়ান অ্যাড করেছি, এখানে ওয়ান অ্যাড করতে পারি না? এবার দেখ, tan A plus ওয়ানটাকে একটা লিখলাম, এই দুটো থেকে কি কমন যাবে বলো? Tan B common গেল, কি পড়ে থাকবে? One plus tan A equals to কত হবে? টু। এবার বলো, দুটো থেকে কি কমন যাবে বলো? কিছু নেই, মানে এখানে ওয়ান আছে, তাই তো? তাহলে tan A one plus tan A, এ কত হবে? One plus tan B, one plus tan A common গেল, তাই তো? ইকুয়ালস টু কত হবে? টু। Hence proved. এবারে কি বলেছে? অলসো ফাইন্ড, তাই তো? Tan twenty two and half degree value কত?
আগে এটা করে নি, তারপর আলোচনা।
হুম
এই গরু করতে
না,
বাবা,
হয়েছে? দেখো, twenty two and half degree এ ধরে নিচ্ছি, তাই তো? এবার দেখো, এ প্লাস বি এর ভ্যালু কত হবে? এ প্লাস বি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তাহলে বি এর ভ্যালু কত হবে? Twenty two and half degree, twenty two and half degree হবে, তাই না?
Forty five plus
এ এর ভ্যালু আমি যদি twenty two and half degree ধরি আর এ প্লাস বি যদি বলেছে কত? ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে বি অ্যাঙ্গেল কত হবে? বি অ্যাঙ্গেল কত হবে গো? কোনো প্রবলেম আছে? যেহেতু as A plus B equals to কত বলেছে? ফর্টি ফাইভ ডিগ্রি, তাই না? Therefore A equals to B. Clear না? ক্লিয়ার না? দেয়ারফোর কত লিখতে পারি? A equals to B. তারপরে কত লিখবো? Tan B এর জায়গায় এ বসাতে পারি না? পারি না? তার মানে লিখবো এটা এক নাম্বার দিলাম, হেন্স প্রুফ, এক নাম্বার দাও, ফ্রম ওয়ান। আচ্ছা, আমি এদিকে করি না নাকি? লেখো, from one, from one, from one থেকে দেখো, one plus tan A এ এর জায়গায় বি এর জায়গায় আমি এ বসাতে পারি না পারি না? তাহলে ওয়ান প্লাস কত হবে? Tan A equals to কত হবে? Two. Imply that one plus tan A তা whole square equals to two. Clear? তার মানে কি লিখতে পারি? One plus tan A equals to কত হবে? রুট টু হবে। যেহেতু tan বাইশ and half degree greater than zero, তবে এখানে প্লাস মাইনাস আমরা হবে না, অলওয়েজ পজিটিভ হবে।
তুমি ইকুয়েশন এটা এটা কি
যেহেতু এখানে লিখে দিবি as tan twenty two and half degree greater than zero.
তুমি ইকুয়েশন ওয়ান কোনটা ধরলে?
এই যে এই যে এটা
মানে ওই এ আর বিটা না উপরেরটা?
না, এই যে এই যে এইটাই ও কানা কোথাকার, এই যে এক নাম্বার।
লিখে যাই এমন জায়গায় মনে হচ্ছে নিচে।
তার মানে কত হবে? ট্যান এ কত হবে বলো? Root two minus one. Clear? Tan A এর কত ডিগ্রি ভ্যালু? এ এর ভ্যালু কত? Twenty two and half degree. Therefore tan twenty two and half degree এর ভ্যালু কত হবে বলো? One. Clear?
Root two minus one হবে তো।
Sorry, root two minus one. Okay, কোনো প্রবলেম? এরকম অঙ্ক কিন্তু পরীক্ষায় কিন্তু দেখবে এস ছিল হয়তো তোমাদের হচ্ছে ওই টেস্টে যে পরীক্ষাগুলো হয়, ঠিক আছে, টার্ম ওয়ান টার্ম টু, এগুলোতে কিন্তু দিয়েছে, অলরেডি দিয়েছে বা ফাইনালও দেবে, কেমন? চলো tata, bye, take care, off করে দাও।
ওই হ্যাঁ।